আসসালামু আলাইকুম, O_sika কিচেন, O_sika কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে গরুর মাংস দিয়ে আলু দিয়ে রান্না করে দেখাচ্ছি। প্রথমে হাঁড়ি বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ কুচনো দিয়ে দেবো। এখানে পেঁয়াজটা অনেকটাই ভাজা হয়ে গেছে। এখানে তেজপাতা দিয়ে দিচ্ছি, এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে মরিচ গুঁড়ো দিয়ে মশলাটা একটু কষিয়ে নেবো। এখানে মশলাটা কষানো হয়ে গেছে। এখানে গরুর মাংসটা জাল দিয়ে রেখে দিয়েছিলাম, তার জুসটা একটু দিয়ে দিলাম। গরুর মাংসটা আদা, রসুন, জিরে মরিচ, নুন দিয়ে জাল দিয়ে দিচ্ছিলাম। মশলাটা এখানে কষানো হয়ে গেছে। এখানে টমেটো কেটে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এখানে গরুর মাংসটা যেটা জাল দিয়ে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। গরুর মাংসটা যদি জিরে মরিচ, আদা, রসুন দিয়ে জাল দিয়ে যদি রান্না করা হয়, হেভি টেস্ট হয়। একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। মাংসটা কষাতে থাকবো। এখানে গরুর মাংসগুলো কষানো হয়ে গেছে। এখানে আলুগুলো দিয়ে দেবো। এটা এইভাবে কষাতে থাকবো। গরুর মাংসটা কষানো হয়ে গেছে। পরিমাণ মতন পানি দিয়ে দেবো।
এখানে গরুর মাংসগুলো রান্না হয়ে গেছে, দেখুন। আমার লোভনীয় লাগছে না? অনুষ্ঠান বাড়ির পুরো তরকারি দেখাচ্ছে।